স্বামী হারাইছে, যে সন্তান হারাইছে, সে কি আর ফিরে পাবে? সবচেয়ে বড় কথা, যে জীবন দিছে, যে জীবন হারাইছে, এই জীবন তো আর দ্বিতীয়বার সে পাবে না, হারাইছে শুধু। তো আমার কাছে মনে হইল যে ছাত্ররা যে 9 দফা দাবি দিছে, এই দাবির সাথে আমি একমত, এই কারণে এখানে অযৌক্তিক কোনো কিছু আমি পাই নাই। এখন আমাকে যদি ছাত্রদের সাথে মিশানো হয় তাহলে আমি আরো কয়েকটা দাবি দিতাম। আমি দিতাম এটা যে দেশের যত দুর্নীতিবাজ আছে সব কটারে ধইরা একসাথে বিচার হবে, এদের সমস্ত সম্পত্তি রাষ্ট্রীয় খাতে ব্যবহার হবে। আরেকটা জিনিস করতাম, আমি যেহেতু কৃষক পরিবারের ছেলে, এই দেশের সবচেয়ে 80% কৃষক, কৃষক সবচেয়ে বেশি অবহেলিত। আমি কৃষকদেরকে রাষ্ট্রের দায়িত্ব দিতাম যে কৃষকদেরকে অগ্রভাগে রাখতে হবে এবং এরাই দেশ চালাবে। ঠিক আছে? সো মূল কথা হলো এটা ভাই, এই যে বিশৃঙ্খলা, এই যে খুনাখুনি মারামারি, এইটা আর দেখতে চাই না, অস্থির, আর ভাল লাগছে না। এটা থামুক, অনেক হয়েছে ভাই। এখন যেটা হচ্ছে যে দিন দিন এইটা বাড়তেছে, এই বাড়া তো আর মানে এটা তো থামা উচিত। ইরাক আমেরিকা যুদ্ধও থামছে, তো এইটা কেন থামবে না? আরে ভাই, বাঙালি তো ইমোশনাল জাতি, এটা তো থামা উচিত, চাইলেই আমরা থামাইতে পারি। এখন কেন থামছে না সেটা জানি না, কিন্তু থামা উচিত।
আচ্ছা জীবন ভাই, আমার একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা কয়েকদিন যাবত সোশ্যাল মিডিয়াতে দেখছি যারা শিক্ষার্থীদের সাথে একত্রতা প্রকাশ করছে এদেরকে বিএনপি, জামাত বা বিরোধী রাজনৈতিক সংগঠন সরকার উৎখাতের একটা মন্তব্য ট্যাগ লাগানো হচ্ছে। এখন আপনাদের এখানে যারা আপনারা আসছেন, আপনাদের উপরে এরকম কোনো ট্যাগ আসছে?
আমার উপরে টেক যদি লাগাইতে পারে, আপনার প্রশ্ন আমি বুঝে গেছি। এখানে কি আপনার মনে হয় না যে আমরা যারা আসছি আমরা কেউ মানে আওয়ামী লীগকে সাপোর্ট করি না, আমরা মুক্তিযুদ্ধকে সাপোর্ট করি না? শোনেন, স্বাধীনতা আর মুক্তিযুদ্ধ দুটো আলাদা জিনিস। আমরা এখন আমাদের যুদ্ধটা হচ্ছে মুক্তি, মুক্ত হওয়ার যুদ্ধ এটা। তো আমাকে যদি কেউ ট্যাগ লাগাইতে পারে, এটা তো মানে এক একজন, আমার ব্যক্তি স্বাধীনতায় আমি আসছি, আরেকজনের স্বাধীনতায় উনি আমাকে ট্যাগ লাগাবে, লাগাইতে পারে। এখন লাগালে তো কিছু করার নাই। আমার তো পিঠ অস্তিত্বে ঠেকে গেছে, আমার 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 পিঠ দেয়ালে ঠেকে গেছে, আমি কি করব? আমি তো দিন শেষে একজন সাধারণ মানুষ, আমি বাবা, আমি স্বামী, আমি অফিসের একজন বস, আমি নির্মাতা, আমি একজন শিল্পী। আমি জীবন চালাবো কিভাবে? আপনি যে বলছেন আমাকে ট্যাগ লাগাবে, লাগালে লাগাইতে পারে, আমি জীবন চালাবো কিভাবে? এই মাস শেষে আমি স্যালারি দিব কোত্থেকে? আমি কাজ করতে পারছি? তো আপনারা বললেই হবে, আপনারা যে কোনো কিছু কোনাকুনি মারামারি করবেন, একজন ক্ষমতা যাবে যাওয়ার জন্য, আরেকজন ক্ষমতা দখলের জন্য, আর আমরা কি করব? ওটা বললেই হবে। এইখানে দেখেন ম্যাক্সিমাম লোকজন আসছে। আমি যেরকম সাধারণ মানুষ, আমি যে অস্তিত্বের সংকটে আসছি, এই ভাইও সে অস্তিত্বের সংকটে আসছে, ম্যাক্সিমাম মানুষই আসছে।
আমরা পিছনেও দেখছি রিক্সা চালক যারা তারাও আজকে স্লোগান
ভাই, সর্বসাধারণের তো এটা, তো এটাকে আপনি কিভাবেই করবেন? এখন আমাকে যদি কেউ ট্যাগ লাগায় তাহলে লাগাইতে পারে, আমি কি করব ভাই? আমি আসছি শিল্পী হিসাবে, আমি আসছি সাধারণ মানুষ হিসাবে। আমার একাত্মতা হলো, আমি আবারও বলছি, আমি একাত্মতা ঘোষণা করছি। ছাত্ররা যে 9 দফা দিছে, পোলাপানগুলো দিছে, এটার সাথে আমি একমত। আমি বারবার পড়ছি, আমি এখানে কোনো কিছু পাই নাই, আমি এর আগে নামি নাই, আসি নাই, আজকে আমি প্রথম আসছি।
জীবন ভাই, আর আপনি বললেন যে আপনাকে যুক্ত হলে আরো দফা বাড়াতেন, শিক্ষার্থীরা এখন এক দফা এসেছে, সরকারের পদত্যাগের দাবি জানাচ্ছে, আপনি এই বিষয়ে কি বলতে চান?
দেখেন, আমি আসছি শিল্পী হিসাবে, ঠিক আছে? আমার অস্তিত্ব সংকটে আমি কোনো রাজনৈতিক বক্তব্যের মধ্যে নাই। এক দফা এক দাবি এটার মধ্যে আমি হচ্ছে 9 দফার সাথে আছি।
শিক্ষার্থীরা এখন এক দফা,
আমি শিক্ষার্থীদের যদি এক দফা থাকে সেটা হলো রাষ্ট্রীয় চিন্তা করবে, সেটা রাজনৈতিক ঘোষণা। আমি কি বুঝাইতে পারছি আপনাকে? চলো রাজনৈতিক সিদ্ধান্ত। আমার কথা হলো ভাই, থামা, শান্তি চাই, থামুক। এটা অনেক হয়েছে, এখন থেমে যাক, আর দরকার নাই ভাই। অনেক খুনাখুনি হয়েছে, অনেক মারবুত খালি হয়েছে, আর দরকার নাই।
প্রকাশ করছে। তো আমি তাদের 9 দফা দাবি পূর্ণ সমর্থন জানাচ্ছি। একজন সাধারণ মানুষ হিসেবে আমরা এখানে আসছি, আমরা কখনো কোনো পলিটিক্যাল ইসের সাথে নেই, কখনো ছিলাম না। খুবই সাধারণ। আজকে যারাই দেখছেন এখানে উপস্থিত হাজার হাজার লক্ষ লক্ষ জনতা, সবাই হচ্ছে সাধারণ জনতা, এরা সাধারণ দাবি নিয়ে আজকে উপস্থিত হয়েছে। তো আমিও শিক্ষার্থীদের সাথে এবং এই সর্বসাধারণ মানুষের সাথে একাত্মতা প্রকাশ করছি।
আচ্ছা, আমি একটু একটা প্রশ্ন রাখি, সেটা হচ্ছে যে আপনারা সাধারণ মানুষের পক্ষ থেকে বা সাধারণ হিসাবে আসছেন, সরকারের প্রতি আপনাদের অনুরোধ কি থাকবে?
এই মুহূর্তে সরকারের পক্ষে আমাদের অনুরোধ থাকবে যে সাধারণ মানুষের বক্তব্য স্পষ্ট, এই স্পষ্ট বক্তব্যকে স্মরণ করে স্বীকার করে একটা সিদ্ধান্তে আসেন এবং এটাকে সলভ করেন, ইমিডিয়েটলি সলভ করেন।
একটা সিদ্ধান্ত আসেন, একটা সিদ্ধান্ত আসেন, এই সিদ্ধান্ত আমরা বেঁচে যাই আর কি, আমরা সাধারণ মানুষরা বেঁচে যাই, আপনারা একটা দয়া করে সিদ্ধান্তে আসেন। কারণ আমাদের কথা যদি রাষ্ট্র শুনে, কর্তৃপক্ষ শুনে, তাহলে তো ভালোই। এই জনসাধারণের কথা শুনলে তাহলে সবার জন্যই ভালো। Thank you, thank you ভাই, thank you.
এইখান থেকে আপনারা আসলে শিক্ষার্থীদেরকে উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন এবং রাষ্ট্রের যারা দায়িত্ব রয়েছে নির্বাহী প্রধান, তাদের উদ্দেশ্যে আপনাদের অনুরোধ কি থাকবে? বার্তাটা আপনারা একটু বলবেন।
আমি আসলে শিক্ষার্থীদের জন্য একটা কথাই বলতে চাই যে আজকে তোমরা আমাদেরকে শিখিয়েছো প্রতিবাদ কিভাবে করতে হয়, কিভাবে সাহসী হতে হয়, কিভাবে নিজের অধিকার ছিনিয়ে নিতে হয়। এই জন্য আমি আমার সন্তান তোমাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর যে নিরীহ প্রাণগুলো নির্বিচারে গুলি করে যাদেরকে হত্যা করা হয়েছে, অবশ্যই আমি তাদের পরিবারের জন্য আমার সহমর্মিতা আছে। আর আমি এই খুনের, এই হত্যার সুষ্ঠু তদন্ত চাই।
সুষ্ঠু তদন্ত করার পর সেইটার আমরা বিচারের আওতায় আসছে এটা দেখতে চাই। শুধু সুষ্ঠু তদন্ত, সঠিক বিচার এবং বিচারের প্রকাশ্য প্রয়োগ আমরা দেখতে চাই। আমরা কোনো রকম রুনি, সাগর রুনির মতো বছরের পর বছর কোনো কেসকে এইভাবে ঝুলে থাকতে দেখতে চাই না। প্রত্যেকটা গুলির, প্রত্যেকটা মৃত্যুর হিসাব আমরা চাই। এবং যারা যারা ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের প্রতিও আমার অনেক অনেক সহানুভূতি আছে, অনেক দোয়া আছে। আমরা আছি আপনাদের সাথে।
জি, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে যারা শিল্পীরা একটি অংশ নিশ্চুপ রয়েছে, একটি অংশ আপনারা অনেকে আসছেন শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন, তো যারা শিক্ষার্থীদের পাশে দাঁড়াচ্ছে তাদেরকে বিএনপি, জামাত বিভিন্ন রাজনৈতিক সংগঠনের ট্যাগ লাগিয়ে দিয়ে একটা দ্বিখণ্ডিত করার চেষ্টা করছে। সেই ক্ষেত্রে আপনারাও কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করার চেষ্টা করছে বিরোধী, যেমন বিপিন নূর বলি বা অন্যান্য রাজনৈতিক সংগঠনের ক্ষেত্রে, সেই বিষয়ে আপনার মন্তব্য, আপনার অবস্থানটা কোথায়?
আমার অবস্থান আমার দেশের সাথে, আমার অবস্থান ছাত্রদের সাথে, আমার অবস্থান সত্যের সাথে। Thank you.
চাই প্রথমে আপনার কাছ থেকে শুনি।
এই মুহূর্তে অবস্থা হচ্ছে ভাই, আমি কিছু বুঝি না। আমার ছোট ভাই বোনের উপরে যেই হত্যাকাণ্ড হয়েছে এবং যে ধরা পাকড়াও হয়েছে, এটার প্রতিবাদ করতে এসেছি। এটা মানে এটা ঠিক হয়নি যে এক একটা মায়ের বুক খালি হয়েছে, এক একটা বাবার বুক খালি হয়েছে, এটা আমরা মানতে পারছি না। আমরা প্রতিটা মানুষ মানসিকভাবে বিপর্যস্ত। প্রতিদিন আমরা যা দেখছি, আমার মনে হয় আমি আমার ছোট ভাইদের পাশে এসে আজকে দাঁড়িয়েছি। আমরা তাদের সাথে একমত, তাদের সাথে যা হয়েছে সেটা আসলে মানার মতো না, সারা দেশে যা হচ্ছে সেটা মানার মতো না। আমি জাস্ট ওটার প্রতিবাদে আজকে সবার সাথে এসে এখানে দাঁড়িয়েছি। আমি চাই আমাদের যেভাবেই হোক সবকিছুর বিচার হোক, এ প্রতিটি হত্যার বিচার হোক, এবং প্রতিটি এইভাবে গুলিবর্ষণ, যে আন্দোলন প্রতিটা মানুষের নাগরিক অধিকার। একটা সিস্টেমের বিরুদ্ধে কথা বললেই যে সে অন্য দলের হয়ে যাচ্ছে, এটা কিন্তু মানা যাবে না। সিস্টেমের মধ্যে থেকে সিস্টেমকে শুধরাতে হবে, এবং আমরা সেই শুধরানোর কথাটাই বলছি, আমাদের ছোট ভাই বোনরা সেই শুধরানোর কথাটাই বলছে। তো আমি চাই যে আমাদের যারা যারা উপরে আছে, যারা সবকিছু দেখছে, তারা ঠিক মতো এটাকে কন্ট্রোল করুক, সাধারণ স্বাভাবিক জীবনযাত্রায় আনুক, তারা বোঝুক নতুন জেনারেশনের বলার ভাষা ভিন্ন, কিন্তু নতুন জেনারেশন যেটা বলছে ভুল কিছু বলছে না। তো আমরা জাস্ট এসেছি আজকে তাদের সাথে দাঁড়াতে। এই।
ধন্যবাদ ভাই, আপনার থেকে শুনতে চাই।
আমার বক্তব্য খুব সহজ, স্বাভাবিক। এতগুলো ছেলেমেয়ে আসলে ভুল হতে পারে না, তাদের আসলে ভুল হওয়ার কোনো সুযোগ নেই। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের 300 জনপ্রতিনিধি সংসদে আমাদের মন্ত্রীরা আছে, আমলারা আছে, এত বড় বড় অফিসাররা আছে, তাদের কেউ এতটুকু সাহস করে যে বলতে পারলো না যে আমাদের ছেলেমেয়েরা রাস্তায়, আমাদের ছোট ভাই বোনেরা রাস্তায়, তারা কেন রাস্তায় থাকবে, তাদের কথাটা শুনি। কি করা হলো? তাদের উপর চালিয়ে দেওয়া হলো ছাত্রলীগ, তাদেরকে গুলি করা হলো, তাদেরকে দমন করা হলো, রিক্সা দিয়ে যাওয়ার সময় একটা মানুষকে ধরে নিয়ে পুলিশের গাড়িতে তুলে ফেলা হলো। এটা কোনো গণতান্ত্রিক দেশ হতে পারে না। অ্যাটলিস্ট এমন সোনার বাংলাদেশ আমরা কেউ চাইনি। সো এই সিস্টেমটা আসলে শুধরানো দরকার আমি মনে করি।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আজকে আমরা দেখলাম বিএফডিসিতে শিল্পী সমিতির একটা অংশ হচ্ছে মানববন্ধন করেছে এবং আপনারাও অনেক কয়েকদিন যাবৎ মাঠে নেমেছেন। যারা শিক্ষার্থীদের সাথে সংহতি প্রকাশ করছে এদেরকে বিএনপি, জামাত বা বিভিন্ন রাজনৈতিক দলের ট্যাগ লাগানো হচ্ছে এবং যারা আজকে যারা বিএফডিসির সামনে যারা মানববন্ধন করছে তারা মুক্তিযোদ্ধা চেতনা বিশ্বাসী, আর যারা আন্দোলনের সাথে সম্পৃক্ত তারা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, এ ধরনের মন্তব্য করছে।
না, এটা একেবারেই ভুল, এটাই একেবারে ভুল।
এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
আমার বাবা মুক্তিযোদ্ধা, আমার নানা মুক্তিযোদ্ধা, তার মানে এই না যে আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমার দুই দুইটা আমার পিতা তুল্য মানুষ আমার মুক্তিযোদ্ধা। আমি কখনোই মুক্তিযোদ্ধার চেতনাকে বাদ দিয়ে এখানে আসিনি। আমি এসেছি আমার ছোট ভাই বোনদের যে অত্যাচার করা হচ্ছে, তাদের উপর যে গুলি বর্ষণ হচ্ছে, যে গণগ্রেফতার হচ্ছে, সেটার প্রতিবাদ করতে, আর কিছু না। আমি চাই যে প্রধানমন্ত্রী আজকেই তো উনি বললেন উনি গণভবন খুলে দিয়েছেন, এই কথাটা যদি আরো 10 দিন আগে বলতো হয়তো আরো অনেকগুলো প্রাণ বেঁচে থাকতো, রাইট? এই কথাটা যদি আরো 10 দিন আগে আসতো, কিন্তু আসেনি, আজকে এসেছে এতগুলো প্রাণ ঝরার পরে। তো ওই প্রতিটা প্রাণের হিসাব দিতে হবে, প্রতিটা প্রাণের জবাবদিহি দিতে হবে যে প্রাণগুলো হারিয়েছি আমরা, প্রতিটা বাবা মাকে সেটা জবাবদিহি দিতে হবে কেন এই প্রাণগুলো হারিয়েছে।
অনেক স্টুডেন্ট, অনেক দর্শক দেখছেন যে শিক্ষার্থীদের মিছিল যেন শেষই হচ্ছে না। সময়ের সাথে অভিভাবক এবং শিক্ষার্থীদের একত্রে প্রবেশ, এটা কিন্তু অসহযোগ আন্দোলনের প্রথম ধাপ, যে ধাপ বিক্ষোভ মিছিলের মধ্য দিয়েই শুরু হতে যাচ্ছে। এবং আজকে সারাদিন বিক্ষোভ বিভিন্ন ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে এই বিক্ষোভ মিছিল আসার কথা রয়েছে। আমরা আপনাদের দেখার চেষ্টা করছি ভিকারুননিসা স্কুল সহ বিভিন্ন স্কুল শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই মিছিলগুলো এসে এখানে জড়ো হচ্ছে। আইনজীবী, অভিভাবক সকল একত্রিত হইতে কিন্তু আসার চেষ্টা করছে।
বুঝি না আপনি কথা। বিক্ষোভের মিছিলের মধ্যে কালকে থেকে অসহযোগ আন্দোলন, ইতিমধ্যে সরকার আহ্বান জানাচ্ছে, আসলে এটিকে আপনি কিভাবে দেখছেন?
এতদিন পর সরকার আহ্বান জানালে তো হবে না। এটা যদি তখন করতো যখন আন্দোলন শুরু হয়েছে, এতগুলো মানুষের রক্তর পরে তো আর এখন কোনো আহ্বানের কোনো দায়ী আসে না। এখন একটাই আমাদের দাবি, সরকারের পদত্যাগ। এছাড়া কারণ উনি পারতেছে না দেশ চালাতে, তো ওনার পক্ষে সসম্মানের সহিত যাতে পদত্যাগ করে ফেলে। কারণ পরবর্তীতে যেভাবে আন্দোলন আমরা করতেছি বা বিক্ষোভ যেভাবে হচ্ছে, সে সম্মানটা ওনার থাকবে না।
অসহযোগ আন্দোলন তো আসলে শিক্ষার্থীদের এটা একটা, ওদের দাবিগুলো মেনে না নেওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। এবং আমরা যারা এদেশের নাগরিক, এটা আমাদের নাগরিক দায়িত্ব, আমরা ছাত্রদের সঙ্গে আছি। আর এটা আমাদের আসলে প্রাণের একটা দাবি যে এভাবে তো আসলে চলে না, এভাবে রক্তগুলা ঝরে যাবে, তাজা প্রাণগুলা ঝরে যাবে, তাদের তো কোনো দোষ ছিল না। তাহলে এটাই আমাদের সবার একই দাবি, একটাই দাবি, আমরা সুষ্ঠু বিচার চাই, এই রক্তের প্রতিদান আমরা চাই। মায়েদের বুক খালি হয়েছে।
একটা কোটা আন্দোলনের জন্য যে এতগুলো প্রাণ যাবে, এটা কি কোনো দেশে হয়? এটা কি হতে পারে কোথাও? এটা কোথাও হয় না। আর এই অন্যায়ের বিরুদ্ধে যদি উনি এখন পর্যন্ত আমাদের যে ভাইরা মারা গেছে ওদের যদি আমরা জাস্টিস না পাই, তার আগ পর্যন্ত আমরা কেউ থামবো না। এটাই আমার কথা।